এখানে ধরো 60 বিঘা জমির ক্ষতি আছে। সারা বছর সংসার চালাবো কি করে, সেটাই তো হচ্ছে আমার। এই আমার আলু ক্ষতি হয়েছে, বাঁধাকপি, ফুলকপি কাঠা 10 মতন চলে গেছে। আর আলু ওই ক্ষতি হয়েছিল, ওই জমিটা একটাও নেই। এটা এই ওই যে হাতি হাঁটছে। এখানে ধরো 50-60 বিঘা জমির ক্ষতি আছে। আর সারা বছর সংসার চালাবো কি করে, সেটাই তো হচ্ছে আমার কথা। আর এইবারে এখন কাকে বলবো? হ্যাঁ, প্রত্যেকবারে আসে, ক্ষতি হয়।
গত 2-3 দিন হলো আমাদের গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের কালিঞ্জা গ্রামে বেশ কয়েকটা হাতি, প্রায় 70 থেকে 80খানা হাতি বিঘের পর বিঘে জমি ক্ষতিগ্রস্ত করেছে। আলু চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং কুমড়া চাষি থেকে শুরু করে এবং বিভিন্ন ফসলের অনেক ক্ষতি হয়েছে। আমি এই এলাকার পঞ্চায়েত প্রধান, আমি সরজমিন তদন্ত করতে যাই এবং তদন্ত করে এলাকার মানুষদের, চাষি ভাইদের উদ্দেশ্যে আশ্বস্ত করে আসি। এলাকার যে বন বিভাগ, ওনাদের সাথে কথা হয়েছে এবং ওনারাও ফর্ম দিয়েছেন। সেই ফর্ম ওনাদের উদ্দেশ্যে আমরা দিয়েছি, যাতে ওনারা ওই চাষের যে ক্ষতি হয়েছে, ওই ক্ষতির যাতে ক্ষতিপূরণ পান।